এটি হলো ভারতের দীর্ঘতম ট্রেন রুট জার্নির ট্রেন। ট্রেনটির নাম ডিব্রুগড় টু কন্যাকুমারী Vivek express. এই ট্রেনটি দীর্ঘতম ট্রেন রুট জার্নির মধ্যে ভারতের প্রথম ট্রেন। ট্রেনটি যাত্রা শুরু করে ডিব্রুগড় অর্থাৎ আসাম থেকে এবং শেষ করে কন্যাকুমারী অর্থাৎ তামিলনাড়ুতে। এই ট্রেনটি টোটাল 8টি রাজ্যের ওপর দিয়ে যায়: আসাম, নাগাল্যান্ড, ওয়েস্ট বেঙ্গল, বিহার, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, কেরালা এবং তামিলনাড়ু। ট্রেনটির যাত্রা টাইম 75 ঘন্টা, অর্থাৎ 4 দিন ও 3 রাত। এই ট্রেনটি 75 ঘন্টার যাত্রার মধ্যে 57টি স্টেশনে দাঁড়ায়। এই ট্রেনটি চালু করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালে স্বামী বিবেকানন্দের 150তম জন্মবার্ষিকীতে। দীর্ঘতম রুটের ট্রেনের মধ্যে পৃথিবীতে 28তম এবং ভারতে 1 নম্বর স্থান অধিকার করে ট্রেনটি ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে। এই ট্রেনটিতে যাত্রা শুরুর আগে আমি ট্রেনটির ওয়াশরুম নিয়ে অনেক রিভিউ দেখেছিলাম, তবে ট্রেনটিতে যাত্রা করার সময় আমি ওয়াশরুম নিয়ে কোনো প্রবলেমই ফেস করিনি। বেশ অনেক কটা স্টেশনেই ট্রেনটির ওয়াশরুম ক্লিন করা হচ্ছিল এবং জল লোড করা হচ্ছিল। আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আমার যাত্রা ছিল ভুবনেশ্বর থেকে কেরালা। ট্রেনটি এখন আলুভা স্টেশনে ঢুকছে, যা কেরালায় অবস্থিত।